দেখেন আমরা আজকে চলে আসলাম সেই
দিয়ে এগুলো পাতা দিয়ে
খালপাড়। দেখেন খালের নিচে অনেক, আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় বাতরাজ, বাতরাজের ফুল ফুটছে।
বাসক গাছ, বাসক গাছ।
আর অন্য অন্য অন্যান্য ভাষায় বলে হলো এটা হলো কচুরিপানা।
হুম।
দেখছেন পুরো খাল জুড়ে এক অসাধারণ দৃশ্য, সবগুলো বাতরাজের ফুল ফুটেছে।
আমি কোথায় ইয়ে হয়েছি, কোথায় ইয়ে হয়েছি।
আর এটা হলো সেই উপকারী গাছ, এটার নাম হলো আকন্দ পাতা। আকন্দ পাতা না, আকন্দ পাতা। এটা দিয়ে সেক দিলে মানুষের যে কোনো প্রকার ব্যথা ভালো হয়ে যায়। অনেকে এই গাছ চেনেন না, তো আজকে চোখের সামনে পড়লো, এই জন্য আপনাদের সামনে শেয়ার করলাম। দেখেন অনেক গাছ,
এই থোকা এগুলা থোকা
এই যে আকন্দ পাতা অনেক, এই যে নিচে কচুরি পানা, উপরে এই যে আকন্দ পাতা, আকন্দ গাছ। এই পাতা আসলে খুবই উপকারী ব্যথার জন্য, বাত ব্যথা হোক, যে কোনো প্রকার ব্যথা হোক, এই এই পাতাগুলো দিয়ে, হ্যাঁ, পাতার নিচে তেল ভরায় আনার পরে এটা আগুনে দিয়ে গরম করে সেক দিলে অনেক উপকার হয়, যা আপনি কল্পনা করতে পারবেন না।
হ্যাঁ, এগুলো আসিছে কোথায়? এত সুন্দর হয়ে গেছে এগুলো পাতা, এত সুন্দর ইয়া।
আর এই খাল, পুরো খাল জুড়ে কিন্তু এই গাছগুলো, খালের পাড় জুড়ে আর কি। আর খাল থেকে দেখেন আমি ভিডিও করে দেখাইতেছি ধান ক্ষেত, মানে কত কিলোমিটার যে ধান ক্ষেত হবে এটা আপনারা বলতে পারবেন না, বলার কোনো ভাষা নেই এটা।
ওই যে গাড়ি এসেছে, ওই যে গাড়ি,
দেখেন মানে গ্রাম যে কোথায় আছে আপনারা দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। শত শত মাইল জুড়ে শুধু ধান ক্ষেত, দেখছেন। এই হলো আমাদের নওগাঁ হাঁসাইগাড়ি, যেখানে এত পরিমাণ ধান চাষ হয় যা বাংলার অন্যান্য ডিস্ট্রিক্টে হয় কিনা জানি না। এই নওগাঁর ধান চাল সারা বাংলাদেশে হ্যাঁ সরবরাহ করা হয়।
ওরা হাতে লাগেনি হাতে।
দেখেন ধান ক্ষেতগুলো। আর এই খাল পাড় দেখেন, খালটা অনেক গভীর, মানে আওয়ামী লীগ সরকারের আমলে এই খাল খনন করা হয়েছিল। এখানে খাল আগে ছিল মানে অল্প গভীর, এখন অনেক গভীরভাবে খোঁড়া হয়েছে। আর খালের পাড়গুলো দেখেন কত উঁচু করে বানানো হয়েছে। এটা দেখলে বর্ষাকালে মনে হয় যে সেই কক্সবাজারের সমুদ্র সৈকত। এই ধান ক্ষেতগুলো বর্ষাকালে ডুবে থাকে, আর এখন দেখেন ধান চাষ করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।